যে এই বলাকা সমিতির পরিচালনায় শ্রী শ্রী আনন্দময়ী মাতৃ মন্দিরের যে পুজো, তার সাতাত্তরতম বর্ষে আমাদের খুঁটি পূজাও হয়ে গেছে একটু আগেই। এবছরও আমাদের নিবেদন বিনি সুতো। বনগাঁ পৌরসভার উদ্যোগে, পৌরপতির উদ্যোগে এবং কাউন্সিলরদের উদ্যোগে এখানে আমাদের মন্দির প্রাঙ্গণে সাধক বামাখ্যাপা দেবের মূর্তি স্থাপন হয়েছে। এখানে তারাপীঠের তন্ত্র সাধক দ্বারা মহাযজ্ঞ এখানে অনুষ্ঠিত হবে। আমি অনিমেষ তরফদার, সভাপতি বলাকা সমিতি। আজকে আমাদের এই পুণ্যতিথি, আমাদের বহুদিনের লালিত ইচ্ছা ছিল আমাদের এই নবরূপে সজ্জিত মন্দিরে মাকে আমরা পুনরায় প্রতিষ্ঠা করব। আমাদের অলরেডি সকালবেলা গঙ্গাবরণের মধ্য দিয়ে এবং বিভিন্ন ধর্মাচরণের মধ্য দিয়ে মা উঠে গেছেন মন্দিরে। বনগাঁ পৌরসভার উদ্যোগে, পৌরপতির উদ্যোগে এবং কাউন্সিলরদের উদ্যোগে এখানে আমাদের মন্দির প্রাঙ্গণে সাধক বামাখ্যাপা দেবের মূর্তি স্থাপন হয়েছে এবং সন্ধ্যাবেলা এখানে তারাপীঠের তন্ত্র সাধক দ্বারা মহাযজ্ঞ এখানে অনুষ্ঠিত হবে। এলাকার সর্বস্তরের মানুষ এখানে থাকবে এবং তার পাশাপাশি আমাদের যে সার্বজনীন দুর্গোৎসব, আমাদের প্রাচীনতম দুর্গোৎসব, বনগাঁর ঐতিহ্য, যে এই বলাকা সমিতির পরিচালনায় শ্রী শ্রী আনন্দময়ী মাতৃ মন্দিরের যে পুজো, তার সাতাত্তরতম বর্ষে আমাদের খুঁটি পূজাও হয়ে গেছে একটু আগেই। সবার উপস্থিতিতে বনগাঁর সবাই যারা অতিথি তারা সবাই উপস্থিত ছিলেন। এলাকার গণ্যমান্য আমার সিনিয়র সিটিজেন এবং সদস্যরা সবাই এখানে উপস্থিত ছিল। এবছর আমাদের বড় দুর্গাপূজা, আমাদের দুর্গাপূজা এবছরের থিম হলো, আমরা প্রতিবারই থিম করি, বিভিন্ন অনবদ্য জিনিস মানুষের সামনে উপস্থাপনা করার চেষ্টা করি এবং মানুষ আনন্দও পান। বিগত দিনেও আপনারাও দেখেছেন সারা বনগাঁবাসী এখানে দুর্গাপূজা দেখতে আসেন আমাদের অভিনবত্বের জন্য। এবছরও আমাদের নিবেদন বিনি সুতো। বিনি সুতো তার কথার অর্থ হলো, আগের দিনে প্রাচীনকালে মা বোনেরা সুতোর মধ্যে দিয়ে এবং কাপড়ের বিভিন্ন অংশের মধ্যে দিয়ে বিভিন্ন শিল্পকলার নৈপুণ্যতা ফুটিয়ে তুলতেন, বিভিন্ন দেবদেবীর ছবি আঁকতেন। আমরা এবার টোটাল প্যান্ডেলটাই করব আয়রন স্ট্রাকচার এবং সুতোর উপরে এবং কাপড়ের কাজের উপরে। আশা করি সারা বনগাঁ তথা বাংলার মানুষ বনগাঁয় আসবেন। আমরা স্বাগত জানাই এই শুভ শারদীয়া উৎসবে আপামর বনগাঁবাসীকে আমাদের মণ্ডপ এবং প্রতিমা দর্শনের জন্য। এবং চন্দননগরের টোটাল আলোকসজ্জা আমাদের এরিয়া যতটা কভার করে সব ওভারগেট। আমরা প্রশাসনের অনুমতি নিয়েই যাতে পথ নিরাপত্তার কোনো বিঘ্ন না ঘটে সব দিকে নজর রেখেই আমরা পুজোটা করছি। কালকে সারাদিন ধরেই বিভিন্ন ধর্মাচরণ হবে। বেলুড় মঠ এবং বিভিন্ন মঠ থেকে সাধু সন্ত মহারাজরা আসবেন। মঙ্গলারতি, ভোগারতি, অধিবাস কীর্তন, শ্রীমদ্ ভাগবত পাঠ, নামযজ্ঞ এবং কালকেও আমাদের হোমযজ্ঞ হবে এবং তারপরে প্রসাদ বিতরণের মধ্য দিয়ে আজকেও প্রসাদ থাকবে সারাদিন, সবাই ভোগ প্রসাদ নিবেদন করবেন, সবাই প্রসাদ গ্রহণ করবেন এবং সন্ধেবেলায় থাকছে ভক্তিমূলক বাউল গানের আসর। বনগাঁর বাইরের মানুষের যদি ডেস্টিনিটি আমাদের বলতে হয় তাহলে ডেস্টিনেশন হলো, যদি বাই ট্রেন আসে বনগাঁ স্টেশন থেকে সোজা হসপিটাল কালীবাড়ি, আর যদি বাই রুটে আসে চাকদা রোড হয়েও আসতে পারেন, যশোর রোড হয়েও আসতে পারেন। আমাদের অ্যাড্রেস হলো হসপিটাল কালীবাড়ি, বলাকা সমিতি, শ্রী শ্রী আনন্দময়ী মাতৃমন্দির। প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের অভিনব উপস্থাপনা বিনি সুতো। এই দুর্গাপূজায় যারা আসবেন এবং আগাম তাদের আমরা আহ্বান জানাচ্ছি, তারা দুর্গাপূজার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা বনগাঁবাসী সারা কষ্ট করে সারা দিন, সারা মাস, সারা বছর ধরে তাকিয়ে থাকে এই দুর্গাপূজার দিনগুলিতে। এটা বনগাঁর সবচেয়ে বড় ঐতিহ্য। পশ্চিমবঙ্গের বুকে কলকাতার পরে বনগাঁর ঐতিহ্যই সবচেয়ে বড় বলে আমরা মনে করি। আমরা আহ্বান জানাচ্ছি দর্শক এবং যারা আসবেন মাকে দেখতে সবাইকে বনগাঁবাসীর পক্ষ থেকে এবং সর্বোপরি বলাকা সমিতি আনন্দময়ী মাতৃমন্দিরের পক্ষ থেকে আমরা আমরা ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই যে বনগাঁর পুজোকে এইভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে একটা মাধ্যম আমাদের বনগাঁ পেজ, যেটা দুর্গাপূজা বনগাঁ, আমরা সাধুবাদ জানাই আমার ব্যক্তিগত আমাদের কমিটির পক্ষ থেকে এবং আমরা পাশাপাশি বনগাঁর সুচিন্তিত নাগরিক, আমরা বনগাঁবাসীর পক্ষ থেকে বনগাঁর এই পেজটাকে আমরা স্বাগত জানাই।